আমি সাহেব সরকার, ক্লাস নাইন। স্যার, মাধ্যমিক এক্সামের পর যখন আমরা ইলেভেন টুয়েলভে পড়বো এবং পরবর্তীকালে নিট বা জেইই যখন প্রিপারেশন নেবো, সেক্ষেত্রে অনলাইন কোচিংটা বেটার হবে নাকি অফলাইন কোচিং?
না দেখো, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে তুমি কোচিংটা নেবে কেন, আগে সেই প্রশ্নটা করো। তুমি যদি দেখো যে মেটেরিয়াল মানে এডুকেশন মেটেরিয়াল, আজকে কিন্তু ইউটিউব থেকে শুরু করে চ্যাট জিপিটি সব জায়গায় তুমি ফ্রিতে সবকিছু পেয়ে যাবে। কোচিং সেন্টারগুলোর একটাই ভ্যালু আছে নিট বা অন্য ক্ষেত্রে, সেটা হচ্ছে মক টেস্ট, যে তুমি টেস্ট প্রিপারেশন নেবে। আমি যেটা সবাইকে বলি যে তোমার ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো তৈরি করার জন্য ইউটিউবের লেকচার নাও, বা তুমি স্কুলের টিচারদের কাছে যাও, বা চ্যাট জিপিটি থেকে জানো। জানার প্রক্রিয়াটা বা প্র্যাকটিসের প্রক্রিয়ার জন্য তুমি অনলাইন মেটেরিয়াল প্রচুর পেয়ে যাবে, সেখানে কোচিংয়ের দরকার নেই। কিন্তু বেসটা তৈরি করার পর ধরো তুমি টুয়েলভ থেকে তোমাকে কনস্ট্যান্ট মক টেস্ট দিতে হবে যে তোমার ইভ্যালুয়েশন করার জন্য, তখন কোচিং সেন্টারগুলো ভ্যালু আছে, কারণ ওরা মক টেস্টটা করায় রেগুলার তুমি, কারণ ওটা তো কেউ দিতে পারবে না যে আর তুমি আরো এক লাখ ছেলের সাথে পরীক্ষা দিচ্ছ, তোমার কম্পারেটিভ র্যাঙ্ক কি হচ্ছে, তখন ওটা দরকার। কিন্তু তার আগে পর্যন্ত এখন এত ভালো অনলাইন মেটেরিয়াল আছে, ইউটিউব আছে, সবই তো অ্যাভেলেবল নেটে, তো তোমার ওটার দরকার হবে না। ওটা আমার ধারণা নিজে করলেই তুমি অনেক বেটার করবে, কিন্তু রেজাল্ট ভালো করতে গেলে তোমাকে মক টেস্টার ওই ওই প্যাকেজগুলো নিতেই হবে, তুমি করতে পারো আর কি। হ্যাঁ, তো অনলাইন আর অফলাইনের মধ্যে পার্থক্য কি? এখন তো ধরো তুমি ইউটিউবে পুরো দেখতেই পাচ্ছ একটা টিচার, বরং ইউটিউবে যে রিসোর্স থাকে, যত এঁকে দেখাতে পারে বা যত তোমার ডায়াগ্রামেটিক্যালি দেখাতে পারে, সেটা তো অন্য জায়গায় সম্ভব না।